হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন বাজে এগারোটা। তো সকাল এগারোটায় সকালবেলায় আমার মেয়ে ওঠার পরেই নিজেই ম্যাগি বানিয়ে তারপরে খেয়েছে। দেখুন বাচ্চাদেরকে দিয়ে কাজ করালে যেটা হয়, এখানে ফেলিয়েছে, নিচ দিয়ে পড়ে আছে, মানে এগুলো আমার এক্সট্রা কাজ এখন করতে হবে। ঘরের বারোটা বাজিয়ে রেখেছে। এই দেখুন এখানে চামচ, তারপরে ম্যাগি, এগুলা কিন্তু ভিজা কাপড় দিয়ে তারপরে তুলতে হবে, না হলে কিন্তু এগুলা মানে ঝাড়ু দিয়ে ছাড়লে কিন্তু হবে না, এগুলা আটকে আটকে ধরেছে। তো এখন আমি কাজগুলা গুছিয়ে নেব, মানে সব কিছুই তো এলোমেলো হয়ে আছে, বাসন বর্তনও ধোয়া হয় নাই। তো এই তো এখানে বাসনগুলোও জমা হয়ে আছে, এগুলো ধুতে হবে। তারপরে কিছু কাপড় ধুতে হবে। এই তো কাপড়, আরও বাথরুমের ভিতরে অল্প কিছু কাপড় আছে, এগুলোও ধুবো। তো এই আর কি কাজগুলা করে নেই, তারপরে যা কিছু করছি দেখাবো। এখন বাজে বিকেল সাড়ে তিনটা। তো সকালবেলায় কাপড় ধোয়ার কথা বলেছিলাম অল্প কিছু, তারপরে কিন্তু অনেকগুলো কাপড় ধোয়া হয়ে গিয়েছে। তারপরে ঘর ঝাড় দেওয়া, মোছা, বাথরুম পরিষ্কার করা, এগুলো সব কিছু মিলিয়ে আমি অনেকগুলো কাজ করেছি সারাদিনে। তারপরে একটু বাবাটাকে নিয়ে শুয়েছি, ওকে একটু ঘুম পাড়িয়ে নিলাম। ঘুম পাড়িয়ে তারপরে আমি একটু সময় শুয়েছি। তারপরে দেখি আমার হাজবেন্ড এতগুলো মাছ নিয়ে আসছে, তো কি আর করব, মাছগুলো কেটে নেব এখন। এই মাছগুলো কিন্তু অনেক দিন হলো খাওয়া হয় না, মানে আমি কেটে নেওয়া মাছগুলা খুবই কম আনতে দেই, মানে এগুলা কাটতে আমার অনেক বেশি সমস্যা হয়। এখন তো বাবাটাই একটু বড় হয়েছে, ওই জন্য মানে ও যখন ঘুমিয়ে পড়ে তখন আমি কাজ এই মাছগুলা কেটে কেটে নেই। কয়েকদিন হলো ভালোই, তার মানে কেটে নেওয়া মাছগুলো আনতে দেই। এখানে অনেক মিশালি মাছ ছিল, তারপরে কই মাছ, খোলসা মাছ, তারপরে হলো টাকি মাছ। তো এগুলা মাছ আমি সব কিছু প্রথমে কেটে নিলাম, তারপরে একটা বয়ামের মধ্যে নিয়ে তারপরে খুব ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এগুলো ধুয়ে নিলাম। এভাবে মাছ পরিষ্কার করলে কিন্তু খুবই মানে ভালো পরিষ্কারও হয়, হাতের মধ্যে কেটে যাওয়ারও ভয় থাকে না। আমি কিন্তু এমনিতে কোনো কিছুর মধ্যে মাছকে ধুতে গেলে আমার মনে হয় যে হাতের মধ্যে কাটা লেগে যাবে। তো এইভাবে আমি ধুয়ে নিলাম। এখন একটা কুমড়ো, এটা মানে চাল কুমড়ো, এটা কেটে নিচ্ছি, এটা মানে রান্না করব। ভাবছি কি দিয়ে কি রান্না করা যায়। তো প্রথমে আমি তরকারি কেটে নিচ্ছি। ওইগুলো মাছ কাটতে কাটতেও কিন্তু অনেকটাই সময় লেগে গিয়েছে। এখন বাজে প্রায় মানে সোয়া চারটার মতো। ওইগুলো মাছ কেটে নিয়ে ধুয়ে তারপরে এই তরকারিগুলো কেটে নিচ্ছি। আমার হাজব্যান্ড তো কাঁচামরিচ পেঁয়াজগুলা কেটে দেবে, ওগুলো মানে কাটার আছে আজকে, তো ওইগুলো থাক। আর কিছু টাকি মাছ ছিল, ওইগুলো কিন্তু অনেক বেশি তাজা ছিল, তো ভাবলাম আজকে আর ওইগুলো কাটবো না, তো ওগুলো ঝিল দিয়ে রেখে দিয়েছি। এদিক থেকে যেগুলো টাকি মাছ কেটেছিলাম, মানে ছোট ছোট ওই খলসা মাছের সাথে আছিল, ওইগুলা ভাবলাম একটু ভর্তা করে নেই। এখানে নুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, আর মাছ সাথে একটু হলুদ কালারের জন্য দিয়ে একটু মিক্সড করে নেই। মিক্সড করে তারপরে এটা চুলার উপর বসিয়ে দিব। আমি এইভাবে ভর্তা করি, এইভাবে ভর্তা কিন্তু আমার কাছে ভালো লাগে, মানে অত বেশি তেল দেওয়ারও প্রয়োজন পড়ে না। শেষে শুধু ভর্তা বানানোর সময় একটু সরিষার তেল দিয়ে তারপরে মানে ভর্তা করলেই হয়। এখানে একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি, এটা দেখানো হয় নাই। এটা তো শাক ছিল, শাক দিয়ে মাংসর ঝোল দিয়ে তো সব কিছু মিলিয়ে এখানে খিচুড়ি রান্না করেছি। কিছু ছোলা সিদ্ধ করে নেওয়া হয়েছে, ওগুলোও ভাজি করে নেব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, নুন। এখন দিয়ে দিব একটু তেল দিয়ে, তার মানে যেগুলো এই খোলসা মাছ ছিল ওইগুলা, এই তো এই মাছগুলো আমি এখানে মাখিয়ে তারপরে একটু ঝোল বেশি করে দিয়ে তারপরে চড়িয়ে দেব। তো এটা মাখানো তরকারি হবে। এভাবে কিন্তু এই তরকারিটা রান্না করলেও ভালো লাগে। তো আমি যেটুকু খাওয়ার এটুকু খাবো, আর যদি বেঁচে যায়, বেঁচে তো যাবেই, কারণ এতগুলা মাছ তো আর একদিনে খাওয়া যাবে না। তো আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে তারপরে এই মাছগুলো দিয়ে এখন মাখিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে ছড়িয়ে দিব। তো যেগুলো মাছ বেঁচে যাবে ভেবেছি যে পরবর্তী মানে কোনো কিছু দিয়ে রান্না করা যাবে, আজকে তো হয়েই গেল। তো এখন মিক্সড করে নেই, মিক্সড করে নিয়ে তারপরে পানি দিয়ে দিব। আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি একটু পানি দিয়ে দাও, মানে আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে দিয়ে মাখাচ্ছি, ওই জন্য আমার হাজব্যান্ড একটু হেল্প করছে। সময়ও বেশিক্ষণ নাই, তো তারপরেও আমি খুবই তাড়াহুড়ো করে এই রান্নাগুলো কমপ্লিট করার ট্রাই করছিলাম। তো দেখি কোন পর্যন্ত কি পারি। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলাটাও জ্বালিয়ে দিলাম, এটা এভাবে হোক। আর একদিক থেকে কিন্তু এই টাকি মাছগুলো বলক উঠে গিয়েছে, তো ওগুলোও থাক। এখানে এই মাছগুলা, কই মাছগুলা, এগুলো কিন্তু খুব বেশি বড় না, এই মাছ দিয়ে চাল কুমড়ো রান্না করব। তো এখানে এই কই মাছের মধ্যে এখন মশলাগুলো দিয়ে নেব। কই মাছের মধ্যে প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পরে দিয়ে দিব এখন ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দেওয়ার সময় মনে হলো একটু বেশি হয়ে যাবে, ওই জন্য একটু রেখে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো নুন। তো আমার যেগুলা গুঁড়া মশলা দেওয়ার এখানে কিন্তু হয়ে গিয়েছে, এখন নুন দিয়ে দিব। আর দিয়ে দিব উপর থেকে কাঁচামরিচ। আরও একদিক থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব এখন তেল। তো তেলটা গরম হতে থাক। এদিক থেকে যে আগে মাখিয়ে রাখা তরকারিটা বসিয়েছিলাম, খোলসা তরকারি, তো ওটাও বলক চলে আসছে, মানে এটাও হয়ে গিয়েছে। এখন এটাও চুলাটা বন্ধ করে দিলাম। এদিক থেকে কিন্তু টাকি মাছ হচ্ছেই, তো তরকারি এদিক থেকে তেলও গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম গোটা জিরা। গোটা জিরা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব পেঁয়াজ। তো আমি যেভাবে মানে সচরাচর রান্না করি, তো পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব মশলা দিয়ে রাখা ওই মাছগুলা। তো মাছগুলার উপরে কিন্তু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, ওটা আর দেখানো হয় নাই। তো এই তো এখন এই মাছগুলা মশলা সহ তেলের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পরেই ভাবলাম একটু তে যেহেতু পানি দিতে হবে, তো এখন দেখছি জগের মধ্যে পানি নাই, তো আগে পানি নিয়ে আসি, তারপরে মানে ওটার মধ্যে পানি দিয়ে দিব। কি আর করব, তাড়াহুড়ো মানে রান্নাবান্নার মধ্যে যেটা হয় আর কি। তো পানি নিয়ে এসে তারপরে দিচ্ছি। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু পুরো ধোঁয়া উঠে গিয়েছে, মানে অনেকটাই হিট হয়ে গিয়েছিল, তারপরেও কিন্তু মাছগুলো পুড়ে ধরে নাই। তো এখন একটু মিক্সড করে নিই, মিক্স করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো ঢাকনা দিয়ে তারপরে ঢেকে দিলাম। এদিক থেকে কিন্তু টাকি মাছগুলাও হয়ে গিয়েছে, একদমই ভালো করে পানি শুকিয়ে নিয়েছি। এখানে একটু মরিচের পরিমাণ বেশি দিয়েছি যাতে করে যে ভর্তাটা একটু ঝাল ঝাল হয়। এদিক থেকে কিন্তু এই মাছও কষানো হয়ে গিয়েছে। তো মাছ কষানো হয়ে গিয়েছে, এখন এই মাছগুলো আমি তুলে নিব। তুলে নিয়ে বাকি থাকা ঝোলের মধ্যে কিন্তু চাল কুমড়োগুলো কষিয়ে নেব। আমি ছোটবেলা থেকেই মানে আমি আমার আম্মুকে রান্না করতে এভাবেই দেখেছি, মাছ কষিয়ে বেশি রান্না করতে দেখেছি। আর তারই মধ্যে এই মাছগুলো তো অনেক বেশি টাটকা ছিল, তো টাটকা মাছ সবসময় আমি কষিয়েই রান্না করি, আমার আম্মু সেটাই করতো। আর এই তো চাল কুমড়োগুলোও দিয়ে দিলাম, দিয়ে তারপরে আবারও মিক্সড করে নিচ্ছি। একটু নুন দিয়ে দিব উপর থেকে, নুন দিয়ে তারপরে আবারও একটু মিক্সড করে তারপর উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মাছগুলো কিন্তু আলাদা করে রান্না করে তারপরে এইভাবে তরকারি আলাদা করে রান্না করে তার উপরে মাছ দেওয়া যায়, তো ওটা ওভাবে অনেক বেশি সময়ও লাগে। ওই জন্য আমি এইভাবেই শর্টকাট রান্না করি, আমার আম্মু এভাবেই করতো। ওই জন্য মানে এক একজনের রান্না তো এক এক রকমের হয়, হয়তো বা অনেকের সাথে মিলবে না, আবার অনেকের সাথেই মিলবে। ওই তো ওইভাবে ওটা কুমড়োগুলো কষাতে থাক। এদিক থেকে আমি এই ছোলা বুটগুলো মানে ভাজি করে নিব। ভাজি করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে তেল গরম হয়ে গেলে গোটা জিরা, তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজগুলো একটু ভাজা হতে থাক, তারপরে এদিক থেকে আমি এই তরকারিটাও খুবই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, আর একদমই কম আছে, তারপরে রান্নাগুলো করে নিব। মানে এই চাল কুমড়াটা মনে হয় হাইব্রিড, মানে কেটে নেওয়ার সময় অনেকটাই শক্ত মনে হলো। তো যাই হোক, কিনে আনা সবজি এক এক সময় এক এক রকমের খেতে হয়, এই ভালো এই মন্দ। তো ওটা ওইভাবে হতে থাক। এদিক থেকে ছোলা বুটগুলোও দিয়ে দিলাম মশলা সহ তেলের উপরে, যেটা কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিলাম, খুব বেশি লাল লাল করে ভাজি নাই, তো তার উপরে দিয়ে দিয়েছি। এই ছোলাগুলা কিন্তু মানে ভিজিয়ে রাখার পর আমার ফ্রিজে ছিল, ফ্রিজে থাকার সময়ই একটু উপর থেকে যেটা অঙ্কুরিত হয় ওটা হয়েছিল। তো এমনিতে কিন্তু ভালোই আছে, কিন্তু একটু অঙ্কুরিত হওয়ার জন্য সিদ্ধ করেছি, ওই জন্য মানে কেমন যেন দেখা যাচ্ছিল। খাওয়ার সময় কিন্তু কোনো হেরফের হয়নি। তারপরেও এত ভালো করে আমি ভেজে নিচ্ছি। প্রথমে এটা কষিয়ে নিচ্ছি খুবই ভালো করে। তো কষানো হয়ে গিয়েছে, এখন একদমই অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যেটা মানে গুঁড়া মশলা দেওয়া হয়েছে ওটা যাতে করে একদমই খুবই ভালো করে এই ছোলার সাথে সিদ্ধ হয়ে যায় বা একদমই ভালো করে মিশে যায়। তো এই তো এটা এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর একদিক থেকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি, তো চাউল ধুয়ে এনে রেখে দিলাম। আর এদিক থেকে এই তো চাল কুমড়াগুলো কিন্তু সিদ্ধ হলো কি না এটা দেখছিলাম, আর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এটাও কিন্তু খুবই ভালো করে নরম হয়ে গিয়েছে, এই দেখুন। তো এখানেও ঝোল দিয়ে দিব। তো অনেক বেশি মানে আমি ভাবতেই পারিনি যে এই রান্নাগুলো আমি এই ইফতারের আগেই করতে পারবো। আসলে ইফতারের পরে আর রান্না করতে ইচ্ছা হয় না, তো সারাদিন রোজা থাকার পরে এটা সেটা করে তো এমনিতেই টায়ার্ড হয়ে থাকি। তারপরেও ইফতারের পরে মানে কোনো কিছুই আর রান্না বান্না করতে ইচ্ছে করে না। তারপরেও তো বাসন বর্তনগুলো থেকেই যায়, ওগুলোও মানে ধুতে হয়। ঝোল দেওয়ার পরপরই উপর থেকে মাছগুলোও দিয়ে দিলাম। তো মাছগুলো একসাথেই মানে কোক তো হয়েছেই, এটার ফ্লেভার যাতে করে তরকারির মধ্যে যায়, মানে চাল কুমড়োর সাথে আর মাছগুলো একসাথে তরকারি হয়ে গেলে মানে ভালো লাগবে। তো এভাবে দিয়ে দিলাম। এখন ভাতের এরই প্রেশার কুকারে ঢাকনাটাও ঢেকিয়ে দিলাম। তো এটাও চুলা জ্বালিয়ে দেই, এই ভাতও হতে থাক। এদিক থেকে এই বুটগুলাও মানে ছোলা বুটগুলাও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই তো দেখুন আমি টাকি মাছের ভর্তাটা কিন্তু করে নিয়েছি। একটু কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম আজকে, তো একটু কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ওই ভর্তাগুলো করে নিয়েছি। এদিক থেকে আমার তরকারিটাও হয়ে গিয়েছে। আর এই দেখুন ছোলা বুটগুলা, তো ছোলা বুটগুলাও কিন্তু ঝোল এখনো আছে, তো এটা একদমই শুকিয়ে নিব। পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এভাবেই একটু একটু করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে রান্না করে নিলে। তো তরকারি চুলা বন্ধ করে দিলাম, আমার ছোলা বুটো প্রায় হয়ে আসলো। তো এদিক থেকে কিন্তু আমার হাজবেন্ড অনেক কিছুই করে নিয়েছে, দেখুন মানে ফ্রুটসগুলো কেটে নিয়েছে, এখানে চিয়া সিডস দিয়ে এই শরবত করে নেবে, এখানে লেবুর রস আলাদা করে কেটে রেখে দিয়েছে। তো এই আর কি।
বাবা কি খাও?
লালা।
হ্যাঁ,
লালা।
কে লালা? কয়টা বাজে?
আটা।
আটটা? ওরে বাপরে, আটটা বাজে কেউ ইফতার করে?
এই তো এখন কিন্তু আজানও দিয়ে দিবে, তো আমরা ইফতার করি। আর এখানে মানে শরবতগুলো মিক্সড করলো, তো এখানে খিচুড়িগুলো বের করে নিয়েছি। তো সব কিছুই কিন্তু আমি ইফতারের আগেই রেডি করতে পেরেছি, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললেও মানে কম হয়ে যাবে। আমি কখনোই ভাবি নাই যে এত তাড়াতাড়ি এতগুলো রান্না আমি করতে পারবো। তো তারপরেও আমি তিনটা চুলার মধ্যে একের পর এক মানে আমি করতে পেরেছি। করার আরও একটা কারণ আছে, মানে আমার হাজবেন্ড যেহেতু কাটাকুটিগুলা কাঁচামরিচ পেঁয়াজ এগুলো কেটে দিয়েছিল, ওগুলা কাটতেও কিন্তু আরও সময় লাগতো। এই তো এখন আজান দিয়ে দিয়েছে, আমি ইফতার করলাম আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু রোজা বিশটা কমপ্লিট হলো। তো এখন বাসন বর্তনগুলো ধুয়ে নিই। বাসন বর্তনগুলো মানে অনেকটাই কিন্তু জমা হয়ে যায়, তো ধোয়া হয়ে গেল। তো আমার মেয়ে আবার বলছে একটু কাঁচা ফ্রু মানে ভেজিটেবলসগুলো খাবো। তো কিন্তু সারাদিন তেমন কোনো কিছুই খায়ও নাই, কিসের জন্য মনে হয় গ্যাস্ট্রিক বেশি হয়েছে হয়তো বা হতে পারে, মানে পেটেও ব্যথা করছিল। তো এই আর কি, ও কেটে নিয়ে ভেজিটেবলস খাচ্ছে, আর সেখান থেকে আমার বাবাটাই নিয়ে তারপরে ও এমনভাবে চিবিয়ে চিবিয়ে ফেলে দিয়েছে, মনে হয় চপার দিয়ে চপ করে তারপরে ফেলে দিয়েছে। তো ও মনে হয় ওটা সালাদ বানিয়েছে। এই তো আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।